কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভায় উপস্থিত সম্মানিত আজকের প্রোগ্রামের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ, উপস্থিত আমার সামনে সম্মানিত নারায়ণগঞ্জবাসী সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে জানি বিগত শেখ হাসিনা সরকার ইসলামী ছাত্র শিবিরকে আমাদের যে প্রাণের যে ক্যাম্পাসগুলো, আমাদের যে প্রাণের ইসলামী ছাত্র শিবিরের প্রাণের ঠিকানা প্রতিষ্ঠানগুলোতে আমাদেরকে আমরা প্রবেশ করতে দেয় নাই। ছাত্র সমাজকে তাদের হাত থেকে কলমকে উঠিয়ে নিয়ে তাদের হাতে অস্ত্র ধরিয়ে দিয়েছে, তাদের হাতে মাদক ধরিয়ে দিয়েছে, যেন এর মাধ্যমে ছাত্র সমাজকে নৈতিকতাহীন করে তারা যেন তাদের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে পারে, এই জন্য তারা সর্বোচ্চ তারা ক্ষমতা এবং তার ক্ষমতার অপব্যয় করেছে। আমরা আজকের এই সমাবেশ থেকে নারায়ণগঞ্জবাসীকে বলতে চাই, ইসলামী ছাত্র শিবির আজকে এই সমাবেশ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হতে চায় যে আমরা নারায়ণগঞ্জে এমন কোনো প্রতিষ্ঠান থাকবে না যে প্রতিষ্ঠানে ইসলামী ছাত্র শিবিরের কর্মী থাকবে না। আমরা আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, এমন কোনো ছাত্র থাকবে না যে ছাত্রের হাতে কলম এবং ইসলামী সাহিত্য বই প্রস্তুত থাকবে না। তারা ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলে এসে তারা নিজেদের নৈতিকতা সম্পন্ন এবং আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলবে। আমরা সে আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।